নেতৃত্ব বিশাল মিছিল সহকারে আমাদের সমাবেশে উপস্থিত হয়েছেন। সকলকে আমাদের সমাবেশ বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর শাখার পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা বিপ্লবী অভিবাদন জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের বন পরিবেশ বিশেষ।
তখন সেই ধর্মের মুখোশধারীরা সেই ভাস্কর্যের কোনো প্রতিবাদ তারা করে নাই এবং বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে অনেক ভাস্কর্য দেখা যায়। রাষ্ট্রের সংবিধান হচ্ছে একটি জিনিস, রাষ্ট্র চলবে রাষ্ট্রের সংবিধান অনুযায়ী। সেই সংবিধানে যখন ভাস্কর্য সম্পর্কে ভাস্কর্যের কোনো বিরোধ নেই, একটি দেশের সৌন্দর্যের জন্য, ইতিহাস সমৃদ্ধি রক্ষার জন্য অনেক জায়গায় অনেক অনেক।
বাংলাদেশের জাতির পিতা, আমাদের স্থপতি, সারা বিশ্বের যে কয়জন মুক্তির সেনানী নাম স্মরণীয় তাদের মধ্যে অন্যতম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাস্কর্যকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময় আলোচনা সমালোচনার প্রেক্ষিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা শিশু কিশোর মেলা আয়োজিত আজকের এই সভার সম্মানিত আমার সকল সাথী সহযোদ্ধা এবং উপস্থিত সুধীবৃন্দ, সারা পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যায় যখন এই প্রগতির চাকা সামনের দিকে এগিয়ে যায় তখন এই বিভিন্ন ধর্মের নামে, বিভিন্ন সম্প্রদায়ের নামে, বিভিন্ন দেশের আঞ্চলিকতার নামে বিভিন্ন সময় নানা অজুহাতে এক এক সময় এক একভাবে বাংলাদেশের স্বাধীনতা, গণতান্ত্রিক আন্দোলন, সাংস্কৃতিক আন্দোলন সহ বিশ্বের গণমানুষের মুক্তির যে কোনো সংগ্রামেই শুরু হোক না কেন, সাম্প্রদায়িক শক্তি, প্রতিক্রিয়াশীল শক্তি বিভিন্ন অজুহাতে কখনো বিভিন্ন নামে বেনামে তারা প্রগতির চাকাকে থামিয়ে দিতে চায়। উনিশশো বায়ান্ন সালে যখন আমরা আমাদের মায়ের ভাষায় কথা বলতে চেয়েছি তখন তারা বলল বাংলা আমাদের ভাষা নয়, বাংলা ভাষায় লেখাপড়া করলে মানুষ ধর্মচ্যুত হবে, বাংলায় মা ডাকলে, বাংলায় কথা বললে, বাংলা ভাষায় গান করলে, বাংলার শব্দ উচ্চারণ করলে অনেকেই বলেছেন ধর্মচ্যুত হবে। সেই দিনও বায়ান্নর ভাষা আন্দোলনে আমরা বাঙালিরা রক্ত দিয়েছি, আমরা উনসত্তরের গণ আন্দোলনে রক্ত দিয়েছি। উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করার পর যখন এই বাঙালিরা ক্ষমতায় যেতে চেয়েছে সেই দিনও বিভিন্ন ধার্মিক গোষ্ঠীগুলো আবারও বলেছে বাংলাদেশ স্বাধীন হলে বাঙালি থাকবে না, বাংলাদেশ বাঙালি বাংলাদেশ স্বাধীন হলে ধর্ম নষ্ট হয়ে যাবে, বাংলাদেশ স্বাধীন হলে বাংলাদেশের মানুষের নাস্তিক হয়ে যাবে, সেই দিনও তারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। সেই একই শক্তি আপনি বারবার দেখবেন, যখনই আমরা কোনো ন্যায়ের পক্ষে সংগ্রাম করেছি, যখনই বাঙালিরা তার নিজের পায়ের উপর দাঁড়িয়েছে, যখনই বাঙালিরা তার সাহিত্য সংস্কৃতির উপর কেন্দ্র করে সারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে চেয়েছে, তার প্রতিটা ক্ষণেই এই সাম্প্রদায়িক প্রতিক্রিয়াশীল অপগোষ্ঠী বারবার নামে বেনামে আমাদেরকে আঘাত করেছে। আঘাত করেছে ভাষার উপর, আঘাত করেছে সাহিত্যের উপর, আঘাত করেছে সংস্কৃতির উপর, আঘাত করেছে আমাদের জাতীয় পতাকা, সেই লাল সবুজের পতাকা, সেই পতাকা নিয়েও তারা সমালোচনা করেছে। তারা বলেছে এই পতাকা নাস্তিকদের পতাকা। তারা সর্বশেষ যখন যখনই তারা সুযোগ পেয়েছে, যখন যেভাবে সম্ভব বাংলাদেশের বাঙালির অধিকার, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার বিকাশের প্রগতিশীল যখনই কোনো আন্দোলন হয়েছে, তারা ওই শক্তি ঘুরে ফিরে একাত্তরের পরাজিত শক্তি, একাত্তরের সেই পরাজিত শক্তি শুধু পাকিস্তান নয়, বাংলাদেশের মধ্যে এবং বাহিরে সারা বিশ্বের মধ্যে এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠীটা ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। বিএনপির আমলে অনেক ভাস্কর্য হয়েছে। বিএনপির আমলে, এরশাদের আমলে বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে, বিভিন্ন গণতান্ত্রিক দেশে ভাস্কর্য তৈরি হয়, ইতিহাসের স্মরণ স্মরণ করে অনেক অবময় তৈরি হয়, তখন তারা কোনো প্রতিবাদ করে না। আওয়ামী লীগকে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে শেখ হাসিনার নেতৃত্বে, তখন তারা কোনো দিক দিয়ে যখন শেখ হাসিনাকে আর বাধাগ্রস্ত করতে পারছে না, তখনই তারা একটা অপ্রয়োজনীয় ইস্যুকে তারা ইস্যু বানিয়ে আমাদের সেই অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চায়। তাই আসুন, আজকে বাংলাদেশ আওয়ামী লীগ নয়, বঙ্গবন্ধুর অনুসারী নয়, যারাই বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, এই স্লোগানে আবার আমাদেরকে দ্বিতীয় যুদ্ধের জন্য নামতে হবে এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য। এইটুকু বলে আপনাদের আগামী দিনের এই সংগ্রামে বলিয়ান হয়ে, ঐক্যবদ্ধ হয়ে, স্বাধীনতার চিন্তায় চেতনায় শানিত হয়ে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার অগ্রযাত্রায় আমরা সবাই সামিল হব, এই দৃঢ় এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি।
ভাস্কর্য এবং মূর্তি এবং আকৃতির যে যে প্রতিকৃতি দেওয়া হয় তা হলো কি একটি একটি গোষ্ঠীর একটি একটি সাম্রাজ্যের। কিন্তু মাওলানা মমিনুল হক, তুমি ধর্মকে নিয়ে ব্যবসা করো, তাতে আমাদের কোনো আবেগ বা কোনো বাধা নিষেধ নাই, কিন্তু ধর্মের অবব্যাখ্যা করে ইসলামকে বিকশিত করার জন্য তোমাকে সেই কোনো স্বাধীনতা কেউ দেওয়া হয় নাই। তাই আজকে এই মানববন্ধন থেকে বাদবাঙ্গা জবাব দিয়ে তোমাকে বলতে চাই, তুমি যদি তোমার বক্তব্য যদি ফিরিয়ে না নাও, যদি জাতির কাছে ক্ষমা না চাও, তাহলে চট্টগ্রামের
চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর আয়োজিত কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে শুধু দুটো কথাই বলতে চাই, যারা আমার জাতির জনকের ভাস্কর্য নিয়ে কথা বলতে চায় তাদেরকে শুধু একটিবার জানান দিতে চাই, তারা কি মূর্তি এবং ভাস্কর্য চেনে না? তাদেরকে কি আবার আমাদেরকে মাঠে নামিয়ে নেমে জানান দিতে হবে ভাস্কর্য কাকে বলে, মূর্তি কাকে বলে? আমরা পঞ্চাশ বছর পরেও, স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও যদি আমাদের জাতির জনকের ভাস্কর্য নিয়ে কথা বলতে নেই, তাহলে তো আমাদের অস্তিত্ব অস্তিত্ব থাকে না। ইসলামিক অনেক দেশের মধ্যে তো ভাস্কর্য আছে, তারা তো ওইসব ওইসব নিয়ে কথা বলেন না। খাগড়াছড়িতে জিয়াউর রহমানের এত বড় একটা ভাস্কর্য আছে, কই এতদিন তো ভাস্কর্য নিয়ে কথা হয় নাই। আমি আজকের এই শিশু কিশোর মেলা যারা আয়োজন করেছে তাদেরকে আমি স্যালুট জানাই এই কারণে, আজকের এখান থেকে দাবি এটাই হোক, প্রতিটি ইউনিয়নে, চট্টগ্রামের প্রতিটি ইউনিয়নে, প্রতিটি থানায়, প্রত্যেকটি জেলায় একটা করে বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মিত করা হোক। শিশু কিশোর মেলা যারা আয়োজন করেছেন আজকের এই প্রতিবাদ সমাবেশে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা তাদের সাথে একাগ্র ঘোষণা।
পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে এই অল্প কিছুক্ষণের মধ্যে আজকে আমাদের প্রতিবাদ সমাবেশ সমাপ্ত হবে। এই সমাবেশ সমাপ্ত না হওয়া পর্যন্ত আপনারা সুশৃঙ্খলভাবে উপস্থিত থাকবেন এ আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপস্থিত মৌলবাদী গোষ্ঠীর বর্তমান নেতা জামাতের এজেন্ট মামুনুল হক ও জামা হেফাজতের নব্য আমির বাবুনগরীর যে বঙ্গবন্ধু নিয়ে বঙ্গবন্ধু ভাস্কর্য যিনি হুমকি দিয়েছেন, সেই প্রতিবাদে তার প্রতিবাদে আজকের এই মানব চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর বঙ্গবন্ধু জেলার পক্ষ থেকে আজকে সম্মানিত সভাপতি, মহানগরের সভাপতি সাবেক ছাত্র সাজ্জাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বঙ্গবন্ধু শিশু চট্টগ্রাম দক্ষিণ জেলার প্রধান উপদেষ্টা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক, মহানগর চট্টগ্রাম মহানগরের যুবলীগের সাবেক সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক শ্রদ্ধাভাজন আলহাজ আসাদ মহোদয় মঞ্চে উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম আইনজীবী সমিতির সাবেক সভাপতি শ্রদ্ধাভাজন যুবক মুজিবুল মহোদয় সহ চট্টগ্রাম উত্তর দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি বিশেষ সংগঠক খুশি আলম খোকন ভাই উপস্থিত, উত্তর দক্ষিণ জেলা সাধারণ সম্পাদক জামির উত্তর জেলা সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ভূঁইয়া, মহানগর বঙ্গবন্ধু সাধারণ সম্পাদক অত্যন্ত সংগঠক পরিশ্রমী সংগঠক শিবপ্রসাদ চৌধুরী সহ নেতৃবৃন্দ যারা আজকের এই অনুষ্ঠান সফল করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক দূর থেকে প্রায় উপজেলা থেকে এসেছেন, মহানগর থেকে এসেছেন। আজকের এই আমাদের এই সমাবেশ থেকে আপনারা প্রমাণ করেছেন আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের সৈনিক, আমরা মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধু আদর্শের সৈনিক, আমরা বিজয়ী সৈনিক। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু স্বাধীন হয়েছি, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। তখন এসে হেবা বাবুনগরীরা, মানবরা, শহীদিরা গোলা মারা ছিল, এখনো আছে। সেই পরাজিত শক্তি আবার প্রায় পঞ্চাশ বছর পরে আবার ওরা উদ্যুক্ত দেখাচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে, কিন্তু সেদিন পারেন নাই, একাত্তর যখন পারে নাই, ইনশাল্লাহ এখনো পারবে না। তারা যে ষড়যন্ত্র মৌলবাদীদের স্বাস্থ্য পর্যন্ত যে ষড়যন্ত্র, আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি, আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীনতার দেশ ইনশাল্লাহ পারবে না। আপনারা যে এখানে এসে আজকে উপস্থিত হয়েছেন, আগামীতে যে কোনো যুদ্ধে এদের ভিতরে যুদ্ধ করতে হবে, মুক্তিযুদ্ধ এরম মরণকার মাধ্যমে এদের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। যে কোনো সময় আমাদের যুদ্ধে নামতে হবে, প্রস্তুত থাকতে হবে। নতুন প্রজন্মকে বঙ্গবন্ধু আদর্শে মুক্তিযুদ্ধ গড়ে তুলতে হবে, আমাদের সংগঠনের দায়িত্ব পালন করতে হবে। যে অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনের জন্য আমাদের জাতির চারটি মৌলিক অধিকার নিয়ে আমরা সংগ্রামে যুদ্ধ করেছি, আমরা মৌলিক চারটি মূলনীতি অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সতর্ক হতে হবে। তাই আমি আজকের অনুষ্ঠান এখানে সবাই যারা এখানে উপস্থিত বলতে অনেক সময় যাবে, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে।
আগামী এক মাস কয়েকদিন পর আমরা বাংলাদেশে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের প্রস্তুতি নিচ্ছি। ঠিক সেই মুহূর্তে ওই একাত্তরের পরাজিত শক্তি রাজাকার আলবদর হেফাজত সহ ধর্মাশ্রয়ী যারা একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, যারা আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছিল, যারা মা বোনদেরকে গনিমতের মাল বলে ঘোষণা দিয়ে আমার মা বোনদের ইজ্জত হরণে এক মুহূর্ত দ্বিধাবোধ করেনি, আজ তারা স্বাধীনতার পঞ্চাশ বছর পরে সেই তিরিশ লক্ষ শহীদ দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে এমন একজন ব্যক্তির ভাস্কর্যের ব্যাপারে কথা বলছেন যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, বাংলাদেশ নামক ভাষাভিত্তিক একটি জাতিরাষ্ট্রের জন্ম হতো না বিশ্বের ইতিহাসে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হলেও সত্যি সেই একাত্তরের পরাজিত শক্তি আজও বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নিতে পারেনি। তাই তারা তাদের আস্ফালন আমাদেরকে বিস্মিত করে। প্রিয় বন্ধুরা, নতুন প্রজন্মের বন্ধুদের আমরা পরিষ্কার করে বলতে চাই, গতকাল
এই স্বাধীন বাংলাদেশে হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, বাঙালি জাতির স্থপতি, পরাধীন জাতিকে যিনি একটি লাল সবুজের বাংলাদেশ দিয়েছেন, যে বাংলাদেশ ত্রিশ লক্ষ শহীদের বাংলাদেশ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমহানির মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের যে চেতনা আমরা ধারণ করতাম, আজ বিভিন্ন গণমাধ্যম, ইউটিউব এবং বিভিন্ন মাধ্যমে ওই মৌলবাদের যে বক্তব্য, ওই সাম্প্রদায়িক শক্তির যে উস্কানে, বাংলাদেশ বিরোধী যে কর্মকাণ্ড, বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির যে চক্রান্ত, বাংলাদেশকে একটি রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়ার যে চক্রান্ত, সে সাম্প্রদায়িক গোষ্ঠী আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। আজকে যে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা উত্তর দক্ষিণ মহানগর আজকের যে আয়োজন করেছেন, আমি আজ তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। আমি গভীর কণ্ঠে বলতে চাই, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। এখন যৌবন সাম্প্রদায়িক মৌলবাদের বিরুদ্ধে লড়াই করার সময় শ্রেষ্ঠ সময় তার। এখন যৌবন যার, মুক্তিযুদ্ধ বিরোধী ওই মৌলবাদের আস্তানা চালিয়ে দেওয়ার শ্রেষ্ঠ সময়। আজকে সারা শরীরে আগুন জ্বলছে। এই আমার মুক্তিযুদ্ধের এই বাংলাদেশে, আমার জাতির জনক বঙ্গবন্ধুর এই বাংলাদেশে, শহীদের এই বাংলাদেশে আবার ওই আলবদর আল শামস, ওই মুজাহিদ বাহিনী, ওই মুসলিম লীগ, নিজাম ইসলাম, তাদের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি, তাদের অবয়ব দেখতে পাচ্ছি। এই খেলাফতের তাণ্ডব এই সেই প্রেস ক্লাবে সবাই আমরা দেখেছি। এই প্রেস ক্লাব ভাঙচুর করেছে হেফাজত, ঢাকা শহরে তাণ্ডব করেছে। ওই সাম্প্রদায়িক গোষ্ঠীর বাবুনগরে মামুনুল হক, চরমোনাইয়ের ফজলুল করিম, এইভাবে অসংখ্য সাম্প্রদায়িক শক্তি আজ দানা বেঁধেছে।
আজকে যুব সমাজ যারা এখানে সমবেত হয়েছেন তাদের উদ্দেশ্যেই শুধু বলি, চিন্তা চেতনার দিক থেকে অত্যন্ত দৃঢ় হতে হবে। আপনি যদি আদর্শের দ্বারা যদি আপনাকে যদি আপনি সমৃদ্ধ না হন, চেতনার জায়গায় যদি আপনি আজকে যদি সমৃদ্ধ না হন, তাহলে আগামী দিন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গার কথা বলবে না, ওই চারুকলা কলেজ বন্ধ করে দেবে। শহীদ মিনার ভাঙ্গার কথা আগেই বলেছিল, আবার নতুন ভাবে বলবে। রবীন্দ্রনাথের বিরুদ্ধে বলে, নজরুলের বিরুদ্ধে কথা বলে, জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে পাল্টানোর কথা বলবে। ওরা একটি ভয়ঙ্কর অশুভ শক্তি। সেই শক্তি আমরা উনিশশো একাত্তর সালে দেখেছি, আর দু হাজার বিশ সালে দাঁড়িয়েও আবার একই রঙ্গমঞ্চের অনহংকার। একমাত্র আশা ভরসার কেন্দ্রস্থল এই যুব সমাজ, অসাম্প্রদায়িক বাংলাদেশের যুব সমাজ। আপনাদের প্রতি আমি আহ্বান জানাই, এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এই যে মুক্তিযুদ্ধের চেতনার শক্তি, এই যে মুক্তিযুদ্ধের আদর্শের শানিত শক্তি, এই শক্তি মোকাবেলা করতে হবে মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, অশুভ শক্তির বিরুদ্ধে, অন্ধকারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আজ জাগতে হবে। আমি আর কথা বাড়াবো না, আজান করবো। আমি শুধু স্লোগান করেন, মৌলবাদের বিষ দাঁত। আপনার স্লোগান করেন, মৌলবাদের বিষ দাঁত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে
মৌলবাদের বিষ দাঁত করো একসাথে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শিশু কিশোর মেলার এই অগ্রযাত্রা, জয় হোক বাংলাদেশ।
উপস্থিত নেতৃবৃন্দ এবং সমাবেশ, সমাবেত সমাবেশ সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। অনেক তো কথা হলো, আপনারা জেনেছেন। আরেকটা বিষয় আমি যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন মিশরের যে পিরামিড, ওটা একটা জীবন্ত একটা কিছু, একটা মানুষকে এখনো পর্যন্ত, যেটা আমাদের ধর্মে লেখা আছে, আমাদের কোরআনে লেখা আছে যে একটা মিশরের যে ইয়েটা আছে, এখন আমাদের যারা ধর্ম নিয়ে যারা গবেষণা করে, এখনো পর্যন্ত মিশরের এই পিরামিড নিয়ে এখনো গবেষণা হচ্ছে। আমাদের ইসলামিক চিন্তাবিদরা সারা বিশ্ব থেকে এখনো পরিদর্শনে যায়। কখনো আমাদের বাংলাদেশ থেকে অনেকে গিয়েছে মিশরের সেই পিরামিড, ওটাও তো একটা ভাস্করের, সেটা আরো আপডেট। তখন আপনারা কি বলবেন, যারা এই ধরনের মানুষকে বিভ্রান্ত করে একটা রাজনৈতিক ফায়দা লুটতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা যারা মুসলিম আছি, আমাদের মধ্যে এত তুঙ্গ নয় যে আমরা একটা ভাস্করকে পূজা করব।
বলে রে মুজিব না।